এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা। ওগো এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা। এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা। ওগো আয়না আছে, চিরুনি আছে, আছে গলার মালা। ওগো আয়না আছে, চিরুনি আছে, ওগো আয়না আছে, চিরুনি আছে, আছে গলার মালা। ফেরিওয়ালা, এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা। এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা। ওই আমার বউ আছে, বাচ্চা আছে, এই আমার বউ আছে, বাচ্চা আছে, আছে পেটের জ্বালা। ফেরিওয়ালা, এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা। এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা। তাই আসুন দেখুন কিনুন। আয়না আছে, চিরুনি আছে, পায়ের মানে ফেললাবি গার্নিয়ার বেটুনা বেটসি, চোখ ফাটা, মুখ ফাটা, গাল ফাটা, ফাটা ফুটা বন্ধ হবে। আসুন দেখুন আর কিনুন।
আসিবে কি সেলো মোর জীবনের সাথ বন্ধু। রাধে রাধে। কি ব্যাপার দাদা?
ও আপনি আবার বৈরাগী নাকি? রাধে রাধে বলছেন
হ্যাঁ, রাধে রাধে না করলে জীবনের গতি নাই, কি মনে করেন? হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে আমি কিন্তু মেলায় পৌঁছে গেছি।
তাই নাকি? রাধার জন্যই আমার জীবনটা আধা হয়ে গেল জানেন।
আরে ওই রাধার ধান্দায় থাকলে তো আধা হবেই।
এইদিকে পাচ্ছেন আয়না দিদি।
শাড়ি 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 সেল, ভালো ভালো শাড়ি পাচ্ছেন, দামি দামি কোম্পানির নামি দামি শাড়ি পাচ্ছেন।
ও দিদি, ও দিদি,
শাড়ি।
আমি দিদি, আমি দাদা, দাদা।
কোন লোকটা ভাইটা?
ও দাদা, শাড়ি কত? শাড়ি?
শাড়ি নয়, শাড়ি শাড়ি।
ও শাড়ি।
হ্যাঁ, কোনটা শাড়ি নেবেন দিদিভাই?
কত গো?
বন্ধু ওরা শাড়ি নিচ্ছে।
এই যে সবগুলো নেব।
নাল শাড়িটা কত? নালটা
এটা নিলে 850 টাকা দাম, আর এই শাড়িটা নিলে 680 টাকা দাম,
ও বন্ধু, এরা শাড়ি ওরা সব পেচ্ছাপ করতে গেছে।
আচ্ছা,
ওটা 1350 টাকা।
দাদা বিয়ে করেছেন?
কি আমি না
আপনার জন্য একটা আমি নিয়ে এসেছি।
কি
পিস পিস
বিষ বিষ মানে?
বিয়ে করবেন নাকি?
বিয়ে করুন, এক পিস আছে। আরে রাতে কি কর না বিয়ারে?
বিয়ে আমাকে ধারে না, বিয়ে ধারে না, মায়ের বিয়ে তো ধারে না।
কেন কেন ধারণা?
তিনটা বিয়ে করেছি, একটাও নাই।
কেন? হ্যাঁ, এর স্বভাবের ঢং নাই।
ধারে না, ধারে না, ধারে না।
নিশ্চয় তুই পিছনে পাদো, এই জন্য তোমার বউ থাকে না।
আরে পা দেওয়ার জন্যে নয়,
তাহলে
মদ খাইতাম খুব, গন্ধতে থাকতে পারে।
মানে আধার কার্ডের লিঙ্ক ঠিক নেই তো।
আরে টেরা টেরা কথাবার্তা। আচ্ছা দাদা, শাড়িটা নেবেন আপনি কি?
হ্যাঁ হ্যাঁ
এমনি আসছি নাকি আমরা?
বন্ধু, শাড়ি নেবে মেয়েগুলো,
হ্যাঁ
সখী দিয়ে দাও,
আমরা টাকা দেবো, কেমন?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে নেব না গো।
ওই না নীতি নীতি উদয় সূর্য, ও দেখো পড়িব আকাশে, আজ কেন উদয় গো সূর্য এই না বাজার হেতে গো, আমার মন জুইরাছে তোমায় দেখা গো, আমার প্রাণ জুইরাইছে তোমায় দেখা গো। ওই না সারিলে হলে হো সুন্দরী আমি দেব করি, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকা ধারি গো, মনে জুড়াইছে তোমায় দেখা গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো।
চার ধানো তার ধানো না গো, তাদের দাও গাদিয়া, আমার কাছে আছে করি নেব লাগিয়া গো, মন জুড়াইছে কার লাগিয়া গো, তোমার প্রাণ জুড়াইছে কার লাগিয়া।
নিয়ে নাও না
তোমায়।
তাই হ্যাঁ,
12 দিনের কন্যার সঙ্গে গো দাদু কেমনি হবে বিহা গো?
ওই
খেয়েও না খেয়েও না বাঘা রে, ও বাঘা, খেয়েও না মোর পতি রে।
ওই, এখানে কি রূপবান করতে এসো? আমাদের উপরে রাগ করছে মেয়েগুলো।
তাই
হ্যাঁ রাগ করছো? হ্যাঁ শোনো শোনো সুন্দরী, রাগ করো না তুমি, তোমার যত মনের আশা পূর্ণ করবো আমি গো।
আমি তো
মন জুড়াইছে তোমায় দেখা গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো।
তোমার দেওয়া শাড়ি না গো ছুড়িয়া ফেলিব, এই না বাজার ছেড়ে আমরা অন্য বাজার যাব গো, মন জুড়াইছে কার লাগিয়া গো, তোমার প্রাণ জুড়াইছে কার লাগিয়া গো।
বন্ধু দেখো আবার কোন দোকানে যাচ্ছে, চলো।
এই যে এদিকে আসুন দাদা, কুত্তার বাচ্চা।
বলুন ভাইয়া,
আসুন দাদা, শুয়োরের বাচ্চা।
বলুন ভাইয়া। ওই মুখের ভাষা ঠিক কর রে।
শুনুন দাদা, ছুচোর বাচ্চা।
বলুন ভাইয়া। দাদাজি এ মুখ গালে যেমন খুব ভালো। হ্যাঁ
এইদিকে আসুন দাদা, শিয়ালের বাচ্চা।
হ্যাঁ দাদা যদি কোনো দোষ করে থাকি কালকে শুকটি হাটে দেখা করবেন, তালা যাবি বালা। ওই শুকটি আসার বসে রয়েছে, মুতে মুতে গন্ধ ওখানে থাকা যায় না দাদা।
শুনুন দাদা,
এই গন্ধ সুখের জীবনটা শেষ করে দিয়েছেন দাদা।
ওই জন্য দেখছেন না জামা নাই লোকটার।
সত্যি শুনুন দাদা, বিষাক্ত পোকামাকড়ের বাচ্চা।
ওই মুখের ভাষা ঠিক কর।
শুনুন দাদা, কেউটে সাপের বাচ্চা।
হ্যাঁ তোর মায়ের ভাতারের বাচ্চা রে। ওই যতই বললে যতই নাকি এখানে নাককে মুখ কর, নাককে মুখ কর।
ওই দাঁড়ান। আরে দাদা, যদি আপনাকে কামড় দেয়, আমার কাছে পাচ্ছেন টাইগার মার্কা ধন্বন্তরী বিজলি মলম, লাগিয়ে দেবেন, আর বিষ লাগবে না।
মাথা মোটা না ভালো হয়। ও ভাই বলতে হয় ব্যবসা, ব্যবসা বলতে হবে।
কেন?
আসুন দাদারা, দিদিরা, মায়েরা, বাবারা, যদি কাউকে সাপের বাচ্চা, শুয়োরের বাচ্চা, কুকুরের বাচ্চা যদি কামড় দেয়, আমার কাছে মহলম আছে, লাগিয়ে দিবেন, ভালো হয়ে যাবে। তা না বলছে আসুন দাদা, গেলাম বলছে শুয়োরের বাচ্চা, আবার বলছে আসুন দাদা, গেলাম বলছে কুকুরের বাচ্চা। তখন ঠিক কি করে দিন
তাছাড়াও আরো ভালো ভালো কাজ হয় দাদা।
কি আর?
এই যে আপনার মাথা ব্যথা হলে লাগান, আপনার চুলকানি হলে লাগান, আপনার জয়েন্টে জয়েন্টে ব্যথা হলে লাগান, আরে মশাই আপনার খসড়া হলে লাগান।
হ্যাঁ মাথা ব্যথা।
চামড়া ফাটে যাবে আজকে, তুই
কেন?
বন্ধু লোকটার মুখের ভাষা খুব খারাপ।
এই যে যেসব মায়েরা বাবারা উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি, বিছানায় ছটফট করছেন, ব্যথা হলে লাগান, আসুন।
ওই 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 বাড়ি যাও।
কি কোথায় যাবো আমরা?
তোমরা কি করবা?
আমরা লাগাবো, আমাদের হলে লাগাবো।
তোমরা কোথায় লাগাবা? কোন বাজারে আসলাম বন্ধু? আয় বা।
আরে দাদা, আপনার ব্যথা আছে কোথাও?
এই দাঁড়াও, এই যে দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ
দাঁড়াও।
না
তখন থেকে দেখছি আমার বন্ধু ছটপট ছটপট করছে। আমার বন্ধুকে কি বলছেন আপনি?
তো মুখের ভাষা খারাপ,
আরে দাদা, আমার কাছে মলম আছে তো, তাই হাডুডু খেলা ব্যথা, পড়ে যাওয়া ব্যথা, ভেঙে যাওয়া ব্যথা, বোচকা লাগা ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, গিটে গিটে ব্যথা, ব্যথা হলে লাগান, সেরে যাবে।
আর তোমারও শরম নাই।
এই এদিকে এসো,
আর এরা হলে লাগাবে।
হ্যাঁ আরে দাদা, ওদের ব্যথা হলে লাগাবে।
দাঁড়াও, এদিকে এসো।
যে
দাঁড়ান দাদা দাঁড়ান। বন্ধু, দোকানদারের বলতে ভুল আর তোমারও বুঝতে ভুল।
হ্যাঁ কেন?
জানো বন্ধু, তার কাছে মলম আছে, মানে যদি ব্যথা হয় হলে লাগাও, তাহলে
হ্যাঁ তাহলে
হ্যাঁ, ব্যথা হলে লাগবে, না হলে লাগবে।
লাগাও।
ওই মাথা মোটা হুরদুঙ্গা ব্যবসা রুম করে মার খাওয়া ব্যবসা, সবাই খেপে গেছিল, এখন বেঁচে গেলি খালি এদের জন্য।
আরে মার খাওয়া কেন? এই দেখো, কেন?
এই যে এই ভাই ব্যবসা করতে হয়। দেন আসুন দাদারা, দিদিরা, মায়েরা, বাবারা, যদি কারো মাথা ব্যথা হয় আমার কাছে মহলম আছে, মাথায় লাগাবেন, ভালো হয়ে যাবে। যদি কারো চুলকানি হয় এই মহলমটা চুলকানিতে লাগাবেন, ভালো হয়ে যাবে। পায়ে ব্যথা হলে পায়েতে লাগাবেন, ভালো হয়ে যাবে। তা না বলে আসুন দাদা মাথা ব্যথা হ, চুলকানি হলে হ,
আচ্ছা দাদা, আপনার কাছে ব্যবসা শিখবো, আপনি ব্যবসার কি ভালো মতো জানেন?
বেঁচে গেলে
হ্যাঁ, আরো জিনিস আছে আমার কাছে। এই যে দেখুন, আয়না আছে, আয়না।
এই যায় না, একদিকে দেখা যায় অন্যদিকে যায় না। দেখুন
কতদিনের আয়না এটা রে, সব চটকে গেছে রে।
বন্ধু, তারা আয়না নিচ্ছে।
হ্যাঁ
কত দাম?
আমরা বায়না দেবো।
ওই না আয়না লে হো লে হো সুন্দর বালি আমরা দেব করি, সুন্দর বালি আমরা দেব করি। তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকা ধারি সুন্দর বালি হে।
তারে ধারো তারে ধারো সুন্দর বালা তারে দাও গা দিয়া, সুন্দর বালা তারে দাও গা দিয়া।
কেন কেন?
আমার কাছে আছে করি নেব কি লাগিয়া সুন্দর।
আরে নিয়ে নাও। আবার শোনো শোনো সুন্দর বালি, রাগ করো না তুমি, সুন্দর বালি রাগ করো না তুমি। তোমার যত মনের আশা পূর্ণ করব আমি হে সুন্দর বালি হে। বন্ধু, আকাশে মেঘ উঠেছে।
পালাও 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 পালাও। এই মুখ ছাড়ি দে,
ছাড়ি দিন না, বাচ্চা মুখ নিয়ে যাবাই গাল্লা বেলা মুখ।
মুখ বাদ যাম না, মোর মা গেল মোর বাপ মারবে।
না, আমাকে নিয়ে চলো।
আয় তুমি আমার
না, তুমি আমার।
হে বাপ, হে বাপ, এই তুমি কোন কাণ্ড?
তুই ছাড়।
কোন কাণ্ড না, তুমি আমার।
না, তুমি আমার।
না মুখ ছাড় দে, মুখ ছাড় দে।
ওই ছোট আছে, তুমি আমি সমান আছি, একই কালারটাও একই আছে, কালার।
না মুই বিয়া করিম না বাবু, না মুই বিয়া করিম না, মুখ ছাড় দে
বিয়া করবো না না, তুমি আমার।
না
না, থাম না, মরি যাম গে, থাম গে।
না, তুমি আমার।
এ ডেনাগুলো ছিঁড়ে দিবেন কে?
বলছি তুমি আমার।
আমার একটা টানা টানি ডেনা ছিঁড়ে দিবি। যাক, ভুলটা কিন্তু আমার কথাই বলি, বাজারে গিয়ে ভুল করে দুটো মেয়েকে পটাইও না, দুটোকে পটিয়ে ফেলেছি, এই বলছে তুমি আমার, এই বলছে তুমি আমার, আমি যে কার?
আমার।
তুমি ঢেল মেরেছিলে, যে কোনো একটা হবে, কিন্তু দুটাই হয়ে গেছে তোমার।
দাঁড়াও, আমি কিন্তু ভগবান কাকে জিজ্ঞেস করি, হ্যাঁ
ঠিক আছে,
আমার বলবো
দাঁড়াও। অবিধি তুমি বলে দাও আমি কার, একটি মনে দুজন দাবিদার, আমি এক না ও না তোমার সবাই।
আমার।
ওই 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 আসি দেখ কাকুই দেখ মঙ্গলবারে মরি থাক মরি থাক।
হলো তোর জন্য সব এরকম হলো।
কি আমি কি করেছি?
হ্যাঁ, এত ছোট মেয়ে লাফালাফি করতে, বড় ফোন আছে, তুই ভিডিও কল করতে পারবি?
নাই। তোর আছে? না, তোর আছে?
আমার আছে Redmi 7 Pro।
কি ফোন রে? ঠিক আছে, তুই থাক, আমি চলে গেলাম। হ্যাঁ।
ছেলেটা ভালোই ছিল, এবার মিস্টেক হয়ে গেল। হাসছেন? আমার মনের ব্যথা আমি বুঝছি। পাগল বানায় গেলি রে, দিওয়ানা বানায় গেলি রে, আমি বাজবো নাই বাজবো নাই তোকে ছাড়া, তুই হামকে মরায় গেলি রে, দিওয়ানা বানায় গেলি রে। মুখটা বাঁকায় চলে গেলি, বললি না আর কথা, সারা জনম হামকে তুই দিয়ে গেলি ব্যথা। মুখটা বাঁকায় চলে গেলি, বললি না আর কথা, সারা জনম হামকে তুই দিয়ে গেলি ব্যথা। বাজবো না আর বাজবো না, এ জীবন আর আসবো না, আমাকে মরায় গেলি রে, দিওয়ানা বানায় গেলি রে, পাগল বানায় গেলি রে, পাগল বানায় গেলি রে।